মাঠে ফেরার সুযোগ এসেছে আবার। দীর্ঘ সময় ফুটবল থেকে দূরে থাকার পর এবার হয়তো হতে যাচ্ছে পগবার কামব্যাক। নিজের সাবেক ক্লাব ম্যানচেস্টার ইউনাইটেডে ফিরতে পারেন তিনি, দেখা দিয়েছে এমনই সম্ভাবনা। পল পগবা দু হাজার বাইশ সালে Manchester United ছেড়ে যোগ দিয়েছিল জুভেন্টাসে। তবে সেখানে গত আড়াই বছরে খেলেছেন মাত্র আট ম্যাচ। বাধা হয়ে দাঁড়িয়েছিল ইনজুরি। শুধু ইনজুরি না, তার এত কম ম্যাচ খেলার জন্য দায়ী ছিল তার নিজেরই ভুল। দু হাজার তেইশ সালে আগস্টে যখন তার ডোপ টেস্ট করা হয়, তার দেহে নিষিদ্ধ ঔষধের প্রমাণ পাওয়া গিয়েছিল। দেহে সেই ডোপের অস্তিত্ব থাকায় সব ধরনের ফুটবলের কার্যক্রম থেকে দীর্ঘ চার বছরের জন্য নিষিদ্ধ করা হয়েছিল পগবাকে। মনে হচ্ছিল তার ক্যারিয়ারটাই শেষ। তবে তার ঘুরে দাঁড়ানোর লড়াই শুরু হয়েছিল তখন থেকেই। ডোপের বিরুদ্ধে প্রচার প্রচারণা চালাতেন পগবা। তাই গত অক্টোবর মাসে তার শাস্তি কমে হয়ে যায় দেড় বছর। ফলে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে মাঠে ট্রেনিং করার আর মার্চ মাস থেকে আন্তর্জাতিক লেভেলে ফুটবল খেলার অনুমতি পেয়ে যান পগবা। অপরদিকে ম্যানচেস্টার ইউনাইটেডের অবস্থা বেগতিক। নতুন করে সেখানে হানা দিয়েছে ইনজুরি। বর্তমানে দলে সিনিয়র মিডফিল্ডারদের অভাব পড়েছে। ইনজুরিতে পড়েছেন এরিকসন, মাইনু, উগার্তে, মাউন্টরা। আর নতুন যারা আছে তাদের বেশিরভাগের বয়স বিশের কম। গত ম্যাচে টটেনহামের বিপক্ষে ইউনাইটেডের বেঞ্চে বসে থাকা প্লেয়ারদের মধ্যে শুধু লিন্ডলফের বয়স ছিল ত্রিশ বছর, বাকি সবার বয়স ছিল উনিশ বা তার কম। সেই ম্যাচে ইউনাইটেড হেরে গেছিল টটেনহামের সাথে। দলের এই ক্রাইসিস সময় পার করতে একজন অভিজ্ঞ মিডফিল্ডারের প্রয়োজন, যে কিনা নিচে নেমে গেম তৈরি করে দিবে গার্নাচোদের। ট্রান্সফার মার্কেট এখন বন্ধ, তাই ইউরোপের কোনো ক্লাবই এখন প্লেয়ার বেচতে পারবে না। একমাত্র উপায় একজন ফ্রি এজেন্ট খুঁজে বের করা, যে কিনা এখন কোনো ক্লাবের সাথে যুক্ত নেই। তাদের এই চাহিদার সাথে পুরোপুরি মিলে যায় একটি নাম, পল পগবা। পগবার সাথে ম্যানচেস্টার ইউনাইটেডের সম্পর্ক পুরনো। আন্তর্জাতিক ফুটবলে পগবার অভিষেক হয়েছিল এখানেই দু হাজার এগারো সালে স্যার অ্যালেক্স ফার্গুসন থাকার সময়। এরপর তিনি চলে যান জুভেন্টাসে। Speed, dribbling, long shooting, defence breaking pass দিয়ে তিনি সেরিয়াতে রাজত্ব চালিয়েছেন। দু হাজার চোদ্দ সালের বিশ্বকাপ সেরা ইয়াং প্লেয়ার অ্যাওয়ার্ড পেয়েছিলেন পগবা। দু হাজার ষোলো সালে যখন তিনি নেক্সট জিদান নাম পেয়ে গিয়েছিলেন, তখন রেকর্ড পরিমাণ ট্রান্সফার ফি দিয়ে তাকে Manchester United ফিরিয়ে আনে। বেশ কিছু ওয়ার্ল্ড ক্লাস পারফরম্যান্স দিলেও তিনি ছিলেন না ধারাবাহিক। মাঠের বাইরে উশৃঙ্খল জীবনযাপন করার কারণে অনেক ভুগেছেন তিনি ও তার দল। দু হাজার আঠারো সালের বিশ্বকাপ জেতান ফ্রান্সকে। দু হাজার বাইশ সালের বিশ্বকাপও হয়তো তারাই জিতত, কিন্তু পগবা না থাকার সুযোগে জিতে যায় আর্জেন্টিনা। পগবাকে নিয়ে ইউনাইটেডের স্মৃতি খুব একটা ভালো ছিল না। অতিরিক্ত বেতন আর বারবার ইনজুরির সাথে ছিল মাঠের বাইরের কন্ট্রোভার্সি। তবে দলে এখন তার প্রয়োজন আবার, তাই তার সাথে নতুন করে চুক্তি করতে পারে ইউনাইটেড। কয়েকজন সাংবাদিকদের মতে পগবাকে অল্প সময়ের জন্য দলে নেওয়ার কথা ভাবছে, তবে বেতন হবে আগের তুলনায় কম।
এটি পগবার সামনে আরেকটি সুযোগ হতে পারে। ধুঁকতে থাকা ইউনাইটেডকে ইউরোপা লিগ বা এফ এ কাপ জেতাতে পারলে আবার বনে যাবেন নায়ক। তবে সিদ্ধান্ত এখন তাকেই নিতে হবে। পয়েন্ট টেবিলের তলানিতে থাকা ইউনাইটেডে তিনি যোগ না দিলে কেউ দোষ দিবে না তাকে। তবে যোগ দিলে সামনের মার্চ মাস থেকেই আবার খেলতে পারবেন ক্লাব ফুটবল। আমাদের জেনারেশনের সবথেকে বড় আক্ষেপের নাম নেইমার জুনিয়র। ফরওয়ার্ডের মধ্যে সবচেয়ে বড় আক্ষেপ নেইমার হলে মিডফিল্ডারের মধ্যে সবচেয়ে বড় আক্ষেপ হবেন পল পগবা। ট্যালেন্টের ফায়দা তুলতে পারেননি, বয়স মাত্র একত্রিশ। এখন নতুন শুরু করলেও আরও চার বছর টপ লেভেলে খেলতে পারবেন।